নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, আজকে রান্নাবান্না কমপ্লিট। তবে এই যে কালকের বাজার এসে ছোলার শাক এনেছে দেখছি, একটু সময় করে আজকেই বেছে রাখবো, তাহলে কালকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সবই শীতের সবজি, ফুলকপি, ছোলার শাক, গাজর। এই যে ফ্রিজে একটু ছানা করে রেখেছিলাম কালকে, গুটির খাওয়ার দুধ জমেছিল, তা থেকে ছানা করে রেখেছিলাম। গুটি তো আবার ছানা খেতে পছন্দ করে না, জোর করে খাওয়াই ঠিকই, তবে খেতে ভালোবাসে না। তাই ভাবলাম ছানাটুকু দিয়ে একটু ক্ষীর মালাই করি, সেটা বোধহয় ভালো খাবে সবাই। তাই এই যে রান্না বান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে এবার এখন এটা নিয়ে বসেছি। এরপরে তো আর সময় হবে না, সন্ধ্যাবেলায় যাব ভাসান দেখতে। গতকাল ছিল প্রথম ভাসান, তবে কালকে আর আমরা যাইনি, গুডির বাপি একাই গেছিল। প্রথম ভাসানে যায় শুধুমাত্র সাঙের ঠাকুরগুলো, যে সমস্ত ঠাকুর সাঙে করে মানে কাঁধে করে যায় সেই ঠাকুরগুলোর ভাসান হয় গতকাল। আর আজকে ঠাকুরগুলো সব যাবে গাড়ি করে। কালকের ভাসানটাও দেখতে সুন্দর লাগে ঠিকই, তবে একটু শুরু হয় রাত করে। ছানাটাকে ভালো করে মেখে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। আর এদিকে দুধটাও উনুনে বসিয়ে দিয়েছি। ছানা তো খুব একটা বেশি না, তাই আবার দুধের মধ্যে একটু গোবিন্দভোগ চাল ফেলে দিয়েছি, তাহলে একটু পায়েসও হয়ে থাকবে। আর তার ভেতর ওই ছানার বলগুলো দিয়ে দেবো, তাহলে একটু জিনিসটা বাড়বে, নাহলে তো একদমই অল্প একটু হয়ে যাচ্ছে। এই যে চালটা গলে গেছে দেখে একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে এবার বলগুলোকে দিয়ে দেবো। পায়েসটা প্রায় হয়েই এসেছে। সেদিন রান্নাঘরের মিটকেসটা পরিষ্কার করতে গিয়ে দেখি দুই পোটলার মধ্যে একটু একটু করে চাল রাখা। তা আমি আবার দুই পোটলার চাল এক জায়গায় ঢেলে রাখলাম। তারপর খেয়াল করছি এক পোটলায় ছিল গোবিন্দভোগ আর এক পোটলায় ছিল মোটা আতপ। কি আর করার, তাই দিলাম পায়েসে আজকে। কি জানি জানি না খেতে কেমন হবে। এর ভেতর একটু কেশর দিলে দেখতে সুন্দর লাগে, কালারটা ভালোবাসে। আমি কেশর না দিয়ে এক চিমটে হলুদ দিলাম, এতেও কালারটা সুন্দর আসে, ভালো লাগে। এই যে আমার ক্ষীরমালাই রেডি। দুই বাটিতে বেড়েছি বাবা মায়ের জন্য, দিয়ে দেখি খেয়ে কি বলে ওরা। ছানার বলগুলো কি সুন্দর হয়েছে দেখুন, একদম রসগোল্লার মতো। সবই ঠিক আছে, মিষ্টিটা নিয়েই একটু চিন্তা। মোটা আতপের জায়গায় পুরোটাই গোবিন্দভোগ হলে আরও বেশি ভালো হতো।
এই যে মিষ্টি, মিষ্টি মুখে দিয়ে দেখ কেমন হয়েছে খেতে।
গন্ধ তো কেশরের মতো।
গন্ধটা কেশরের মতো, কিন্তু কেশর তো দিইনি।
ভাত ভাত মনে হচ্ছে।
মুখে দিয়ে দেখ। ফোন করছিস কেন? ভালো না?
ছানা দিয়ে বানিয়েছো?
হ্যাঁ, মিষ্টি তো ছানা দিয়েই হয়। রসগোল্লা খাও না ছানা দিয়ে? হ্যাঁ, কই আমার মুখে দিয়ে তো একবার দেখি। রসও দিতে হবে না, এমনিই দাও একটুখানি। হ্যাঁ,
এমনি একটু স্বাদ আছে।
হ্যাঁ, মুখে দিয়ে একটু দেখি খেয়ে। ও, তুই তো খাচ্ছিস। আমার মুখে একটুখানি দিয়ে মিষ্টি হয়েছে নাকি দেখি।
মিষ্টি হয়েছে।
মিষ্টি হয়েছে তো?
কিন্তু এইগুলো
এর ভেতরে একটু মুড়ি দিয়ে খাও, ভালো লাগবে। হুম।
এমনি খাবো।
ঘড়িতে বাজে এখন বিকেল 5টা মতো। আজও চলে এসেছি রান্নাঘরে কিছু একটা টিফিন বানানোর জন্য। রাস্তায় কিছু না খেয়ে আজকেও বাড়ির বানানো টিফিনই খাবো সবাই। আজ একটু গোলা রুটি বানিয়ে নিয়ে যাব। প্রথমে বাটিতে একটু ময়দা নিলাম, তার সাথে গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নিয়েছি সামান্য একটু ধনেপাতা কুচি, সে যাতে শুধুমাত্র একটু গন্ধ হয় তাই জন্য। আমার ধনেপাতা গাছটা তো বড্ড ছোটো, তাই একটা পাতাই ছিঁড়ে এনেছি। এবার সব কিছু এর ময়দার ভেতর দিয়ে দেবো। দুটো ডিম দেবো আর ব্যাটারটা করব পুরোটাই দুধ দিয়ে। একটু নুন দিয়ে দিলাম। এই রেসিপিটা আমার আগের একটা ভিডিওতেও আপনারা দেখেছেন, তবে আজকে আমি নিজে হাতে বানাবো সেটা। প্রথম ভাসানের দিন যেহেতু একটু দেরিতে ভাসান শুরু হয়, এই রাত 10টা 11টার দিকে, তাই গুড্ডির বাপি বলল তোমাকে আর যেতে হবে না, আমি একাই যাই। তাই গুড্ডির বাপি একাই গেছিল। বাড়িতে এসেছে শুনলাম রাত 2টোর দিকে। তা আজকে তো সন্ধ্যা থেকেই ভাসান শুরু, আর আজকে একের পর এক ঠাকুর যেতেই থাকবে পর পর। তাই আজকের ভাসান দেখে বেশ একটা মজা আছে। আজকে তো যাবো, এই টিফিনটা করে নিচ্ছি, এইটা একটু কৌটোয় ভরে নিয়ে নেবো ব্যাগে, আর একটা জলের বোতল আর সাথে একটা বসার জন্য চট বা প্লাস্টিক কিছু একটা নিতে হবে। রাস্তার ধারে চট পেতে বসতে হয়, তবে জায়গা পেলে হয়। সেই দুপুর থেকে লোকে গিয়ে জায়গা ধরা শুরু করে ওখানে। চলুন, ব্যাটারটা বানানো হয়ে গেছে, একটু ভারী ভারী হলো বোধ হয়, আর একটু পাতলা করলেও মনে হয় হতো, কি জানি, ভেজে দেখি। প্রচণ্ড তাড়াহুড়ো করছি। গুড্ডির বাপি যেমন তাড়া দিচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, গুড্ডির বাপি জানে না যে আমি এখন এইগুলো করতে বসেছি। সকাল থেকেই আজকে বলেছে যে আজকে কিন্তু একটু তাড়াতাড়ি যাবো ভাসান দেখতে। গুড্ডিকে রেডি করাচ্ছে আর আমি টুক করে নেমে এসেছি রান্নাঘরে এগুলো বানানোর জন্য। এগুলো একটু সস দিয়ে টিফিন কৌটোয় ভরে নেব। ভাসান দেখতে দেখতে এক ফাঁকে টুক করে একটু বার করে খেয়ে নিতে পারবো। এক একজন দুটো তিনটে করে খেলেই এগুলো পেট ভরে যাবে। গুড্ডি আমাকে জিজ্ঞেস করেছে, মা আজকে কি বানিয়ে নিয়ে যাবা? তা আমি ওকে বলেছি পিৎজার মতোই একটা কিছু। গোলা রুটি বললে যদি না খাই, বাড়িতে সবাইকে বলছে আমার মা আজকে পিৎজা বানাবে। এই যে আমার গোলা রুটি ভাজা কমপ্লিট। এবার ঝটপট রেডি হই। গুড্ডির বাপি যেই টাইমে বেরোবে বলেছিল তা পার হয়ে গেছে ঘড়ির কাঁটায়। হালকা হালকা ঠান্ডা আছে বাইরে, তবে আমার জন্য কিছু না নিলেও গুড্ডির জন্য একটা জ্যাকেট ব্যাগে নিতে হবে। এই যে মেয়ের জন্য কোনটা লাগবে কোনটা পরাতে হবে সেসব আর আমার ভরসায় ফেলে রাখে না, নিজেই ব্যাগ গোছাতে শুরু করেছে। চলুন এবার বেরিয়ে পড়ি। দেখেছেন রাস্তায় কেমন ভিড়, রাস্তা দুধার দিয়ে মানুষ জায়গা ধরে ধরে দাঁড়িয়ে আছে কিংবা বসে আছে। এই যে আমরাও এখানটায় এসে জায়গা করে নিয়েছি। প্লাস্টিক নিয়ে এসেছিলাম ব্যাগে করে, সেটা এখানে পেতে ফেলেছি। গুড্ডি আর আমি বসে আছি, আর ওর বাপি দাঁড়িয়েই আছে। এক একটা ঠাকুরের সাথে কতগুলো করে ঢাক থাকে দেখেছেন? এই যে মা জগদ্ধাত্রী চলে যাচ্ছে এবার বিসর্জনের পথে। আজকের রাস্তাটায় হাজার হাজার মানুষের ভিড় থাকলেও কালকের রাস্তাটি ফাঁকাই থাকবে।
এই ঠাকুরটি দেখুন কি সুন্দর করে আবার ঘোরাচ্ছে গাড়িতে, দারুণ লাগছে কিন্তু। একটু করে যাচ্ছে আর মাঝে মাঝে আবার রাস্তায় দাঁড় করিয়ে ঠাকুরটাকে ঘোরাচ্ছে। পরপর অনেকগুলো ঠাকুরকেই যেতে দেখলাম। এবছর একটা নতুন জিনিস দেখতে পেলাম জানেন, যারা ভাসানের সাথে যাচ্ছে বেশিরভাগ জনের হাতেই দেখছি একটা করে প্লাস্টিকের জলের প্যাকেট, সেই জল খেতে খেতে যাচ্ছে। ঢাকি বলুন কিংবা যারা বিসর্জনে যাচ্ছে। ওই দেখুন, বলতে বলতেই গুড্ডির বাপিও একটা প্যাকেট এনেছে আমাদের জন্য। এই প্যাকেটগুলো বোধহয় এবার নতুন উঠেছে। আর এই যে বাড়ি থেকে নিয়ে আসা টিফিন নিয়ে এবার গুড্ডি বসেছে খেতে। রাস্তাটাও দেখছি এখন একটু ফাঁকা আছে, পরের ঠাকুরটা আসতে বোধহয় একটু দেরি আছে, তাই গুড্ডির বাপি বললো এই ফাঁকে খাওয়া দাওয়াটা সেরে নাও। এই দেখুন, এই ঠাকুরের সাথে আবার সব মেয়ে ঢাকি যাচ্ছে, মেয়েরাও কি সুন্দর ঢাক বাজাচ্ছে দেখুন। আবার এই মেয়েগুলো কি সুন্দর সেজেছে দেখুন, সবাই একরকম সেজে নাচ করছে। এগুলোই হয়তো এদের উপার্জনের মাধ্যম। একটা পুজোকে কেন্দ্র করে তো অনেক মানুষের রুজি রোজগার নির্ভর করে। চোখের সামনে দিয়ে ঠাকুরগুলো একের পর এক চলে যাচ্ছে, আর মনটার ভেতরেও কেমন একটা হচ্ছে যে এবার সমস্ত উৎসব শেষ, আবার সেই একঘেয়ে কাজে ফেরা আমাদের। অনেকক্ষণ থেকেই এই ফাঁকা জায়গায় আছি, ওপর থেকে হিম পড়ছে ভালোই, তাই আর বেশিক্ষণ এখানে বসবো না, এবার বাড়ির দিকে রওনা দিই। গুড্ডির আবার ঠান্ডা লেগে যাবে, শরীরটা খারাপ করবে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।